বন্ধুরা, আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই রিসোর্টের বিষয়ে আসলে মালদ্বীপ কত ডলার বেতন হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে এক ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলবো, আশা করি আপনারা এই ভাইয়ের মুখ থেকে সব কিছু শুনতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই ভালো আছি। মালদ্বীপ কত বছর থেকে আছেন ভাই?
ভাই মালদ্বীপে আমি বেশি দিন না, এক বছর আর কি পার হয়েছে।
ও, এক বছর পার হয়েছে।
জি
তাহলে তো মালদ্বীপ সম্পর্কে মোটামুটি আইডিয়া আপনার আছে ভালো, তাই না?
হুম জি ভাই, আমরা আইডিয়া আছে, সমস্যা নাই, বলেন।
তো ভাই এই যে মালদ্বীপ রিসোর্টের ভিসা আসলে বাংলাদেশ থেকে কত লক্ষ টাকা লাগে?
হুম বাংলাদেশের দিকে মালদ্বীপ রিসোর্ট বিষয় আসলে কত টাকা লাগে?
হুম
এখানে ভাই রিসোর্টের অনেক প্রকার ভাগ আছে, চার পাঁচ প্রকার ভাগ আছে। এক আছে মনে করেন এই যে আমরা কাজ কাম করতে আইছি, যে কোনো মালদ্বীপ বেশিরভাগই সবই রিসোর্টই বলে, কিন্তু ভাই যেটা চলতি সাইট কাজ করতেছে এটা হলো এক রকমের বিষয়।
হুম
একটা মনে করেন বাঙ্গা রিসোর্টে যে কি আইল্যান্ড উঠিয়ে অন্য হানে নিয়ে যাবে, এটা একরকম রিসোর্ট।
হুম
আবার যে এটা মনে বাইরে থেকে গেস্টু খানা দানা খেলা, এটা একটা রিসোর্ট। এরকম মনে করেন চার পাঁচ প্রকার ভাগ আছে। আপনি কোনটা বলবেন সেটার বলা লাগবে।
আমি বলতেছি চলিত যে ভিআইপি রিসোর্টগুলা, এই রিসোর্টগুলা যদি বাংলাদেশ থেকে লোক আসে কিরকম টাকা লাগবে আর কি?
হ্যাঁ, বাংলাদেশের চলতি রিসোর্টে যদি লোক আসে, এই রিসোর্টগুলো বেশিরভাগই যারা থাকে তাদের আত্মীয় স্বজনই বেশিরভাগ আসে। কি জন্যে একটা রিসোর্টে মনে করেন টাকা যদি পনেরো লাখও লাগে কি বিশ লাখও লাগে, তাদের লোক মনে করেন এরা কি জন্য তাদের লোক আনে, তারাই আগে বলে হয়। এটা মনে করেন চার পাঁচশো ডলার বেসিক বেতন ধরে ডলার, আর ওভার টাইম টুম দিয়ে কমসে কম বারোশো ডলার আসা যায়। তো বারোশো ডলার কি নয়শো ডলার আসলে কত টাকা হয় সবাই জানে, কি এক ডলারে একশো বিশ টাকা পঁচিশ টাকা হয়ে যায়। তো মনে করেন সেই জন্য রিসোর্টে আসার জন্য অনেকেই পাগল। এর মধ্যে এজেন্টদের সাথে যদি যোগাযোগ করে বাইরে থেকেও লোক আসতে পারবে, খালি আত্মীয় স্বজন যে পাবে তা না। তো বাইরে থেকে কমসে কম রিসোর্টে আসবার গেলে মনে করেন ইংলিশ জানা থাকা লাগবে, আইএ পাস থাকা লাগবে, এসএসসির উপরে আর কি থাকা লাগবে।
মানে রিসোর্টে কাজ করলে ইংলিশ জানা থাকা লাগবে।
হ্যাঁ, প্রচুর ইংলিশ বাংলা কথা যেভাবে বলে ওইভাবে ইংলিশ বলতে হবে। কি জন্য বাইরে থেকে লোক আসে সব ইংলিশে থাকা লাগবে।
ও বুঝতে পারছি ভাই,
আবার আপনার কমসে কম এসএসসি পাসও থাকা লাগবে।
বুঝতে পারছি ভাই। তো বন্ধুরা ভাইয়ের মুখ থেকে শুনতেই পারলেন, আপনারা যদি চলিত রিসোর্টে আসেন তাহলে পনেরো ষোলো লক্ষ টাকা লাগবে। আর যেগুলা রানিং রিসোর্ট আর কি, আর যে বাঙ্গা রিসোর্ট বলে যে নতুন রিসোর্টগুলা, এই রিসোর্টে আসলে আপনারা আট দশ লাখ টাকার মধ্যে আসতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন সব সময় ভালো রিসোর্টে আসার জন্য, কারণ ভালো রিসোর্টে আসলে আপনাদের একটু বেতনটা বেশি হবে, ভালো সুযোগ সুবিধা পাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। না ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনিও ভালো থাকুন, আল্লাহ হাফেজ।